ধুলিয়ান পাইলালপুর ঘাটে নৌকা ডুবে যাওয়ার ঘটনায় 4 দিন পর শ্রমিকের মৃতদেহ উদ্ধার। আজ সোমবার বিকেল নাগাদ শামশেরগঞ্জ থানার ঘনশ্যামপুর গঙ্গাঘাট থেকে দেহ উদ্ধার করা হয়। তার পরিবারের লোকজন জানিয়েছেন, মৃত ওই শ্রমিকের নাম জাহাঙ্গীর শেখ, বয়স 35। তার বাড়ি মালদার বৈষ্ণবনগরের বখরাবাদ চর এলাকায়। ইতিমধ্যেই দেহ শনাক্ত করেছে পরিবার। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার গভীর রাতে নৌকাডুবির ঘটনা ঘটে শামশেরগঞ্জ ও বৈষ্ণবনগরের সংযোগগামী মূল ঘাট তথা ধুলিয়ান পারলালপুর গঙ্গাঘাটে। বাঁকুড়া থেকে শ্রমিকের কাজ সেরে বাড়ি ফিরছিলেন 12 জন শ্রমিক। গভীর রাত হয়ে যাওয়ায় ধুলিয়ান গঙ্গাঘাটে মাঝিদের নিয়ে একটি ছোট নৌকাতে করেই বৈষ্ণবনগরে অবস্থিত তাদের বাড়ি যাচ্ছিলেন শ্রমিকরা। সঙ্গে ছিলেন দুজন মাঝি। গভীর রাতে নৌকাডুবির ঘটনা ঘটে। বাকিরা সকলেই নিরাপদ অবস্থায় উদ্ধার হলেও তলিয়ে যান জাহাঙ্গীর শেখ নামে ওই শ্রমিক। তারপরেই শুরু হয় তল্লাশি, যদিও দেহ পাওয়া যাচ্ছিল না তার। অবশেষে আজ সোমবার তলিয়ে যাওয়া প্রায় 3 কিলোমিটার দূরত্বে গঙ্গা থেকে জাহাঙ্গীর শেখের মৃতদেহ ভেসে ওঠে। তখনই পুলিশ দেহ উদ্ধার করে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
দাঁড়ান, কী হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা মানে ওনারা গেছিলো কাজে আপনার বাঁকুড়াতে, বালি বস্তায় যে নদী ভাঙনের কাজে। তারপরে যে বর্ষা হয়ে যায় ওখানে, বর্ষার কারণে নদীতে জল বেড়ে যায়, তার কারণে ওরা ফিরে আসছিলো বাড়ি। তো আসতে যে ওদের রাত 12টা হয়ে গেছিলো এখানে মনে হয়।
কোন বার সেটা?
সেদিন বৃহস্পতিবার।
বৃহস্পতিবার রাত্রে।
এবারে এখানে এসে ঘাট বন্ধ। ঘাটে তো নৌকা চলাচল বন্ধ নটার পরে। তারপরে এরা এই মাঝিদের নৌকা নিয়ে, জেলেদের মাঝিদের নৌকা নিয়ে এরা পারাপার হচ্ছিল। তাতে 800 টাকা ওদের ইয়ে হয়েছিল, আপনার ভাড়া হয়েছিল। প্রায় 12 জন ছিল, আর মাঝিরা দুজন ছিল মনে হচ্ছে। তারপরে তো ঘটনা এখানে নৌকা যেয়ে ডুবে গেছে।
বডি পাওয়া গেল কি?
বডি এখন আপাতত পাওয়া গেল।
কী বারে বডিটা পেলেন?
বডিটা আজকে সোমবার।
সোমবার। কোন জায়গা থেকে উদ্ধার হলো বডিটা?
বডিটা প্রায় ভাটো ঘাটের নিচে, ফুলতলার সামনে, চরের সামনে।
চিনতে পারলেন আপনাদেরই?
হ্যাঁ, চিনতে পারলাম না।
যে যার বডি পাওয়া গেছে তার নাম কি?
তার নাম হচ্ছে জাহাঙ্গীর শেখ।
বয়স?
বয়স প্রায় 35।
বাড়ি কোথায় তার?
বাড়ি বাখরাবাদ চর, বাসুদি সর্দারের গ্রাম।
ও, আপনার নাম?
আমার নাম আব্দুল আলিম।
বাড়ি?
বাড়ি বাখরাবাদ চর, বাসুদি সর্দার।
এই পুলিশ প্রশাসন উদ্ধার করলো নাকি?
হ্যাঁ, সাথে পুলিশ প্রশাসন ছিল।
তা আপনার কীভাবে জানতে পেলেন?
আমরা এই তো পারাপারের মাঝি পারাপার, নৌকা পারাপারের মাধ্যমে যাত্রীরা বললো যেরকম একজন লাশ দেখা যাচ্ছে। এই তো আমাদের বাড়ি থেকে লোক এসে সেটাকে চিহ্নিত
শনাক্ত করলো, চিহ্নিত করলো। ঠিক।